ত্রাণ সংগ্রহে শিক্ষার্থীদের প্রশংসা করলেন মাওলানা মিজানুর রহমান আজহারী। ভারত থেকে আসা পানি ও টানা কয়েকদিনের বৃষ্টির কারণে বাংলাদেশের বারোটি জেলায় ব্যাপক বন্যা ও দুর্যোগের সৃষ্টি হয়েছে। এমন পরিস্থিতিতে গণত্রাণ কর্মসূচি শুরু করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, যেখানে ত্রাণ পৌঁছে দিতে হাজারো মানুষের ঢল নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে। শুক্রবার থেকে সেখানে ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন ত্রাণ দিতে আসে, যা দেখে অনুপ্রাণিত হয়েছেন অনেকেই। ত্রাণদাতাদের নিয়ে প্রশংসায়ও ভাসাচ্ছেন কেউ কেউ। এমন পরিস্থিতিতে ছাত্রছাত্রীদের প্রশংসা করলেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী। শনিবার সকালে সামাজিক মাধ্যমে টিএসসির ত্রাণ কর্মসূচি নিয়ে একটি পোস্ট দেন আজহারী। সেখানে তিনি লেখেন, বিকেলের ঝালমুড়ি আর ফুচকা যাদের মিস হয় না, বাসে হাফ ভাড়ার জন্য যারা তর্ক জুড়ে দেয়, সেই ছাত্রছাত্রীরা আজ তাদের পুরো মাসের হাত খরচটা অবলীলায় দিয়ে দিচ্ছে টিএসসির ত্রাণ তহবিলে। মাশাআল্লাহ, আমরা তো এমন বাংলাদেশেরই স্বপ্ন দেখি। এর আগে গত বৃহস্পতিবার এক পোস্টে তিনি লেখেন, উপকূলীয় এলাকায় একটানা ভারী বৃষ্টিপাত এবং ভারতের উজানের পানিতে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লাসহ দেশের বেশ কিছু অঞ্চল। বন্যা কবলিত এসব এলাকায় সরকারি, বেসরকারি সংস্থাগুলোর পাশাপাশি দেশের আপামর তরুণ সমাজকে এগিয়ে আসার আহ্বান রইল। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই উদ্যোগে গণত্রাণ কর্মসূচিতে সামিল হতে রাজধানীর বিভিন্ন স্থান থেকে মানুষ, ব্যক্তি বা প্রতিষ্ঠানের উদ্যোগে বিভিন্ন পরিবহনে করে বন্যার্তদের জন্য খাবার, জামাকাপড়, ঔষধ ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসেন। অসংখ্য মানুষ তাদের ব্যক্তিগত গাড়িতে করে ত্রাণ সামগ্রী পৌঁছে দেন। তাছাড়া বিকেলে বিজিবির একটি কাভার্ড ভ্যান ভর্তি করে ত্রাণ শিক্ষার্থীদের কাছে পৌঁছে দেওয়া হয়। জানা গেছে, শুক্রবার রাত দশটা পর্যন্ত নগদ সংগ্রহ করেছে এক কোটি আট লাখ তেইশ হাজার টাকা। শেষ পাঁচ ঘন্টায় সংগ্রহ সাতষট্টি লাখ টাকা। অনলাইন অফলাইনে চলছে ত্রাণ সংগ্রহ। তাই আসুন আমরা সামান্য কিছু অর্থ হলেও বন্যা কবলিত মানুষদের সাহায্য করে তাদের পাশে থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দানের হাত বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন। আমিন।